বইটার নাম রেখেছে দ্য 100। বিজাতিরা 100 মনীষীর নাম লিখতে গিয়ে 100 মনীষীর ভিতরে প্রথম নামটা নিয়ে আসতে তারা বাধ্য হয়েছে, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি 34 বছর আগে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই প্রথম প্রতিষ্ঠা আমি একজন তোমাদের সাথী দায়িত্ব পালন করে আসছি। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি প্রথম ছাত্রদের রাজনৈতিক প্ল্যাটফর্ম তিনি তৈরি করার ব্যাপারে তিনি আগ্রহ অনাগ্রহ ছিলেন, আগ্রহ ছিল না। কারণ আব্বাজান বলতেন ছাত্ররা পড়াশোনা করবে, তারপর রাজনীতি প্ল্যাটফর্মে কেন থাকবে? কিন্তু বাস্তবতা হলো, যখন ছাত্ররা তাদের শিক্ষাঙ্গনে পড়ার টেবিলে বই থাকবে, তাদের হাতে কলম থাকবে, কিন্তু এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদের হাতে কলমের পরিবর্তে অস্ত্র উঠিয়ে দিল। তাদেরকে বিভিন্ন পর্যায়ে সরল ভেবে বা সরল পেয়ে তাদের নিজেদের হীন স্বার্থ বাস্তবায়নের জন্য ওরা তাদেরকে ব্যবহার করেছে। তখন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে এখানে যদি ছেলেদের ভালো একটা জীবন গঠন করার প্রক্রিয়া প্ল্যাটফর্ম না রাখা হয়, তাদেরকে ভবিষ্যৎ ধ্বংস করে ফেলবে। এই লক্ষ্যেই আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা করে এবং ছাত্রদের এই ভালো প্ল্যাটফর্মে আসার সুযোগ তৈরি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, একটু আগে আমাদের সম্মানিত শামসুদ্দিন আশরাফি সাহেব বলেছেন, বাস্তবতা তাই। আজকে ইউনিভার্সিটিতে তোমরা দেখেছ মেধাবী মেধাবী ছেলেগুলো আজকে ছাত্র আন্দোলনের সাথে জড়ায় থাকার কারণে আজকে তাদের দিকে তাকালে মনে হয় যেন সে আল্লাহ রসুলের নায়েব হিসেবে তাদের থেকে ঘ্রাণ পাওয়া যায়।
আজকে 34 বছর চলছে, অন্যান্য দুনিয়ামুখী, বিশেষ করে বাংলাদেশের স্বার্থান্বেষী মহল, যারা ছাত্রদেরকে তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, তাদের ছাত্রদের ইতিহাস যদি আমরা পড়ি, তাহলে লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে যায়, আমাদের লজ্জায় চোখ বুজে আসে। কিন্তু আল্লাহর রহমত ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত একটা বদনামের কালি ছাড়া একটা ছেলের পিছনেও আল্লাহর খাস মেহেরবানি লাগে নাই। আমি ছেলেদেরকে বলবো, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, তোমরা ইসলামী ছাত্র আন্দোলনের সাথে জড়াবা, খবরদার, তোমাদের চরিত্র যেন অন্যান্য দুনিয়ামুখী স্বার্থান্বেষী মহল এবং যারা মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠিত করতে চায়, যারা চাঁদাবাজি করে, যারা মায়ের কোল সন্তান হারা করে, যারা আমাদের বাংলাদেশের টাকা বিদেশে পাচার করে, যারা আয়না ঘর তৈরি করে, তোমাদের ভবিষ্যৎ জীবনকে এই চাঁদাবাজের সাথে তোমরা লাগাবে না, তোমরা ভবিষ্যৎ বাংলাদেশকে ধ্বংস করবে না, তোমাদের ইতিহাসকে তোমরা কলঙ্কিত করবে না। সেই লক্ষ্যেই আমি তোমাদেরকে বলবো, বাংলাদেশ সহ তামাম দুনিয়ার যত উত্থান পতন, যত ইতিহাস আমরা পড়ি, বড় উত্থান পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা দায়িত্ব পালন করেছে ছাত্ররা। বেশি দূরতে যাওয়া দরকার নেই। 2024 জুলাই আগস্টে এই বাংলাদেশে অসম্ভবকে সম্ভব করে ফেলছিল এই ছাত্ররা। কারণ এই ছাত্ররা যখন